চুয়াডাঙ্গার দামুড়হুদার একটি ছোট গ্রাম চিতলা নতুন পাড়া। মৃত্যুর পর মানুষ সাধারণত শান্তিতে ঘুমিয়ে পড়ে। দাফনের জন্য চারপাশে সবাই মিলে শেষ বিদায়ের আয়োজন করে। প্রিয়জনরা মরদেহ ঘিরে আছে, সবাই কাঁদছে, অথচ দাফন করা যাচ্ছে না। কারণ পাশে দাঁড়িয়ে কেউ বলছে, আগে টাকা দে, নয়তো লাশ নামাতে দেব না। এটাই ঘটেছে রাজমিস্ত্রি হারুনের জীবনের শেষ অধ্যায়ে। হৃদরোগে হঠাৎ মারা যাওয়া মানুষটির মরদেহ হয়ে গেল টাকার জিম্মি। হারুন মেহেরপুরে মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। রবিবার দুপুরে হঠাৎই স্ট্রোক। মৃত্যুর খবরে শোকে পাথর হয়ে যায় পুরো পরিবার। দুপুরের পর মরদেহ নিজ গ্রামে আনা হয়। আসরের নামাজ শেষে গোসল, কাফন সব প্রস্তুত, শুধু দাফন বাকি। ঠিক তখনই প্রতিবেশী মর্জিনা খাতুন এসে দাঁড়ান মরদেহের সামনে এবং বলেন, 15,000 টাকা না দিলে লাশ নামাতে দেব না। চোখের জলে ভাসতে থাকা পরিবারের কাছে এই কথাটি যেন হঠাৎ বজ্রপাত। মূলত ব্যবসায়িক কাজের জন্য 8,000 টাকা নিয়েছিল হারুন, যা অনেক আগেই শোধ হয়েছে। কিন্তু মর্জিনা তাকে বানিয়েছে 22,000 টাকা। এমন পরিস্থিতিতে পরিবারের সদস্যরা বলেছিল, আপনি হয় আমাদের গরু জামানত হিসেবে নিয়ে যান, কিন্তু টাকার বিষয়টা নয় আমরা পরে দেখব। কিন্তু সে তার সিদ্ধান্তে অনড়, কোনোভাবেই সে লাশ নামাতে দেবে না। একদিকে স্বজন হারানোর বেদনা, অন্যদিকে টাকা জোগাড় করার চাপে দিশেহারা হয়ে যায় হারুনের পরিবার। কিন্তু তারা টাকা জোগাড় করে মর্জিনার হাতে তুলে দেয় এবং টাকা পেয়েই ভিড়ের মাঝে উধাও হয়ে যায় মর্জিনা। স্থানীয় থানার ওসি হুমায়ুন কবির বলেছেন, এমন কোনো ঘটনার কথা তাদের কাছে জানানো হয়নি, তবে অভিযোগ পেলে অবশ্যই তারা অ্যাকশন নেবেন। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং মানুষ তীব্র নিন্দা জানাচ্ছে। মানুষ প্রশ্ন করছে, মৃত্যুর পরও কি মানুষ শান্তি পাবে না? মৃত মানুষের মর্যাদাও কি বেচা কেনার পণ্য হয়ে যাবে? যেই সমাজে দাফন কার্য করতে হলেও সুদের টাকা মেটাতে হয়, সেই সমাজে মানবতা বলে কিছু আছে বলে আমার মনে হয় না।